আমরা তো সবাই অল্পতেই লাভবান হতে চাই, অল্প কিছু করে বেশি কিছু পেতে চাই। ঠিক তেমনই এই রোজাগুলো, আপনি অল্প রোজা করে সারা বছরের সওয়াব পাবেন। আমার মনে হয় এই রোজার ফজিলত সম্পর্কে যদি সবাই বুঝতো, এমন কেউ নেই যে এই রোজাগুলো করতো না। এই রোজাগুলো এত বেশি ফজিলতপূর্ণ। আর আমার কাছে তো বরাবর রোজা রাখতে ভালোই লাগে, রোজার ইফতারি বানাতে আরও বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মনে হয় সবার ঈদ এখন শেষ, ঈদ টিদ শেষ করে সবাই এখন যার যার কর্মস্থলে ফিরে গিয়েছে। আমার তো আবার রোজা শুরু হয়ে গিয়েছে। আজকে অনেক দিন পর আপনাদের সাথে রান্নাবান্নার ভিডিও শেয়ার করছি। রান্নাঘর থেকে বরাবরের মতো ভিডিওটা শুরু করেছি। ঈদের ছুটি তো অনেক কাটানো হলো, ঈদের ছুটি শেষ করে এখন আসলে কোনো কিছুই কারো মনে হয় করতে ইচ্ছে করে না, এত আলসেমি লাগে। ঈদ তো ভালোই কাটলো আমার, আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে রান্নাবান্নার মধ্যে প্রথমে হচ্ছে করলা ভাজি। করলা ভাজি করে নিচ্ছি, অনেকদিন পর করলা ভাজি করছি। আর করলা ভাজিটা আমার একটু মচমচে খেতে ভালো লাগে। আপনারা কিভাবে করলা ভাজি করেন? অনেকক্ষণ সময় নিয়ে ফ্রাই প্যানে এটা মচমচে করে গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে আমি কিন্তু দুপুরের জন্য রান্না করছি না, এগুলো সব হচ্ছে রাতের জন্য, কিছু হচ্ছে ইফতারির পর আর কিছু হচ্ছে সেহরির জন্য রান্না করছি। আবারও রোজা শুরু করে দিয়েছি। অনেকে অলরেডি আমার আগে রোজা শুরু করে দিয়েছেন, অনেকের তো করাই শেষ। আমি একটু লেটেই শুরু করেছি, আসলে ঈদের পর্ব শেষ হতে হতে আমার লেটই হয়ে গিয়েছে। আমি আর আমার শাশুড়ি মা রোজাগুলো শুরু করে দিয়েছি আজকে প্রথম ইফতারি। করলা ভাজির পর এখানে আমি একটা তরকারি রান্না করছি ইফতারির জন্য। আমি আজকে হচ্ছে মাছ দিয়ে আর বড়ি সবজি দিয়ে একটা তরকারি রান্না করব। বড়িটা আমার অপছন্দ হলেও এখন সবার সাথে খেতে খেতে কিছুটা পছন্দের হয়ে উঠেছে। খুব বেশি না, অল্প স্বল্প তরকারি রান্না করব, যেহেতু আমরা রোজা, আর রোজায় কিন্তু খুব বেশি খাওয়া যায় না। দুইটা তরকারি রান্না করব, একটা সেহরির জন্য, একটা ইফতারির জন্য। অনেকে আবার দুই টুকরা মাছ দিয়ে তরকারি রান্না করছি দেখে কমেন্ট করবেন, মাত্র দুই টুকরা মাছ দিয়েছেন, এইটাই আমাদের জন্য যথেষ্ট। আমরা দুইজন মানুষ খাবো, দুই টুকরা দেবো না তো কয় টুকরা দেবো? আসলে আমরা খুব বেশি খেতে পারি না। এই তো কথা বলতে বলতে আমার তরকারিটাও হয়ে এসেছে। আর দেখেন তরকারির কালার কি সুন্দর এসেছে। যাই হোক, অনেকে আবার প্রশ্ন করবেন যে আমি এখন আবার কিসের রোজা রাখছি। অনেকেই বুঝবেন, আবার অনেকে হয়তো বুঝতে পারবেন না। আসলে এই রোজার পর যে শাওয়াল মাসটা আসে, মানে যে মাসে আমরা ঈদ করি, সেই শাওয়াল মাসে রোজা রাখার ফজিলত অনেক বেশি। এই শাওয়াল মাসে আপনি যদি ছয়টা রোজা করেন তাহলে সারা বছর রোজা করার যে সওয়াবটা সেটা আপনি পাবেন। আসলে আমরা সবাই অল্পতেই লাভবান হতে চাই, অল্প কিছু করে যদি বেশি কিছু পাওয়া যায় তাহলে মন্দ কোথায়? এই রোজাটা ঠিক তেমনই, আপনি এই যে ছয়টা রোজা করবেন তার পরিবর্তে আপনি সারা বছর রোজা করার সওয়াব পাবেন। আমার মনে হয় এটা যদি সবাই জানতো তাহলে এমন কোনো মুসলমান নেই যে এই রোজাটা করতো না। নেটে সার্চ করলেই দেখতে পারবেন যে এই রোজার ফজিলত কত। আমরা তো এক মাস রোজা করেছি, আর এই ছয়টা রোজা করতে পারবো না। এক মাস রোজা রাখার পর কিন্তু আমাদের রোজা রাখার অভ্যাসটা রয়েই গিয়েছে। ঈদের পরপরই অনেকে শুরু করে দেয়, আমার একটু লেট হয়ে গিয়েছে। ঈদের পরেই যদি আপনি শুরু করতে পারেন দেখবেন যে আপনার খুব বেশি একটা খারাপ লাগবে না, যেহেতু রোজা করার অভ্যাস অলরেডি হয়ে গিয়েছে, এক মাস রোজা রেখেছি। হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্না শেষ করে আমি ইফতারিটাও রেডি করে নিয়েছি। আমরা যেহেতু দুইজন রোজা রেখেছি, ইফতারিতে খুব বেশি কিছু একটা করিনি, হালকা একটু ছোলা মাখা খাওয়ার পর আমরা ভাত খাবো। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।